ঐতিহ্যবাহী সিলেটের সাতকরা দিয়ে গলদা চিংড়ি মাছ এবং হচ্ছে রিটা মাছ রান্না করব আজকে। তো রিটা মাছ দিয়ে সাতকরা দিয়ে রান্না করা দেখতে হলে তোমাদেরকে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে এই নদীর মাছ নিয়ে আসছে, তো ওখানে রিটা মাছ আছে আর হচ্ছে গলদা চিংড়ি। তো আসলে গলদা চিংড়ির জন্য মাছগুলো কিনেছিল, কিন্তু অত চিংড়ি পায় নাই। মাছ অন্য মেশানো মাছ, অন্য মাছগুলো বেশি আর চিংড়ি মাছ কম। তো এই মাছগুলো কিনছিল শুধু চিংড়ি মাছের জন্য, কিন্তু চিংড়ি মাছটা পড়েনি, চিংড়ি মাছ কম। তো যাই হোক, কিছু করার নাই, নিয়ে আসছে। এখন মাছ যেগুলো চিংড়ি মাছ আসে ওই চিংড়ি মাছগুলো দিয়ে আমাদের হবে না, সেজন্য আরও কয়েকটা এখানে রিটা মাছ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে বউ মাছ, কোন অঞ্চলে কী মাছ জানি না, আমাদের অঞ্চলে রানী মাছ বলি, বউ মাছ বলি। তো যাই হোক, একটাই ছিল। এখন আমি এখানে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি ভাজার জন্য। আর আজকে আমি সাতকরা দিয়ে ভুনা করব। সাতকরাটা অন্যান্য ডিস্ট্রিক্টে চলে না, শুধু আমাদের সিলেটে চলে। তো অনেকে সিলেটের যারা সাতকরা চিনে, সাতকরা সবাই চিনে, সিলেটের সবাই সাতকরা চিনে এবং খায়, কিন্তু সিলেটের বাইরে কেউ সাতকরা চিনে না। তো আমাদের আসলে সিলেট অঞ্চলে মাংস বোনা, মাছ বোনা এরকম কিছু করতে গেলেই সাতকরা লাগবেই। অনেক ফ্যামিলিতে আছে গরুর মাংস তো রান্না করবেই না যদি সাতকরা না থাকে। এমনও এমনও আপুরা আছে যে সাতকরা ছাড়া তরকারি রান্নাই করবে না। তো আমি আবার ওরকম না, যদি পাই, যদি থাকে তাহলে রান্না করে খাই, আর যদি না থাকে তাহলে অতটা যে খেতে হবে এরকম কিছু না। তো মাছগুলো আমার ভেজে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ফ্রিজের মশলা ছিটে উঠবে এজন্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন তেল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আসলে সাতকরা জিনিসটা যেমন গ্রান তেমন স্বাদও অনেক। আসলে যারা খায় নাই তারা তো জানবে না, যারা খায় তারা ঠিকই জানে যে এই জিনিসটার স্বাদ কত। তো আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়া মশলা দিয়ে সাতকরা দিয়ে সিদ্ধ করে নেবো সাতকরাটা আগে, সাতকরাগুলো আগে। আর নদীর মাছ তো অনেক মজার মাছ, তাই না? কিন্তু আসলে সব সময় তো পাওয়া যায় না। আর আমাদের ফ্যামিলিতে হচ্ছে চিংড়ি মাছের জন্য বেশি প্রিয় চিংড়ি মাছগুলো, আর বিশেষ করে গলদা চিংড়িগুলো। তো বড় বড় চিংড়িগুলো খাওয়ার জন্য তো অনেক, দেখো এখন আমি সাতকরাগুলো দিয়ে দিয়েছি মশলাটা কষিয়ে নিয়ে। এখন সাতকরাটা দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে আবার ডাকনা দিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি সাতকরাটা। আর অনেক মানুষ আছে বড় করে কাটে, বড় করে কাটলে দেখা যায় কি সিদ্ধ হতে একটু সময় লাগে, আমি একটু পাতলা করে কেটেছি। আর এই দেখো আমি ডাকনা সরিয়ে দেখি সাতকরাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপর ঝোল দিয়ে দিলে হয়ে যাবে তরকারিটা। সাতকরা মশলার মধ্যে যে সাতকরাটা দিয়েছি, ঘ্রাণটা অনেক সুঘ্রাণ ছড়াইছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, কিন্তু রান্না করার না করার আগে কি খাওয়া যাবে? এখন আমি চিংড়িগুলোও দিলাম আর সাথে ওই যে রিটা মাছগুলোও দিয়ে দিলাম। সব মাছগুলো দিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আসলে এই মাছটা এত বেশি নরম, চিংড়ি মাছ না, রিটা মাছগুলো বেশি নরম, ভেঙে যাবে। এই জন্য আমি নাড়তে পারতেছি না, ধীরে ধীরে নাড়তেছি যাতে মাছগুলো যেন ভেঙে না যায়। আর চিংড়ি মাছ তো ভাঙবে না, কিন্তু ওই যে সাথে রিটা মাছ দিছি, এই রিটা মাছের জন্য রিটা মাছগুলো ভেঙে যাবে। তো আমি আস্তে আস্তে আলতো হাতে কড়াই নাড়িয়ে মাছগুলো একটু মশলার সাথে মিশিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মাছ মশলা একসাথে মিশে যায়। আর মশলাটা কষানোর মধ্যেই তো তরকারির টেস্ট বাড়ে, তাই না? তো একটু পরে আমি আবার ঢাকনাটা সরিয়ে দেখলাম, দেখো কিভাবে অনেক মশলার সাথে মিশে গেছে। এখন আমি কড়াইটা নাড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি জুল দিয়ে দেবো। তো জুলটা ফুটা ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। কারা কারা এরকম রান্না করে খেয়েছো কখনো, সাতকরা দিয়ে মাছ রান্না করে খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে একটু রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক টেস্ট হয়, অনেক টেস্টি এবং মজাদার একটি খাবার। যদি না খেয়ে থাকো একটু খেয়ে দেখবে, খুব মজাদার। আর আমার রান্নাটা কেমন হলো তোমরা একটু কমেন্টে জানাবে আমাকে। আর যদি তোমাদের ভালো লাগে একটু শেয়ার করবে তোমাদের বন্ধুদের মধ্যে, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পারে। আর যারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখে এসেছো, যদি লাইক না দিয়ে থাকো একটা লাইক দিয়ে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর তোমাদের একটা কমেন্টে আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আবার তোমাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আর এই দেখো ফাইনাল লুক আমার তরকারির, কত সুন্দর হয়েছে তরকারির কালারটা। আর আমি খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি, তো আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক টেস্টি হয়েছে। আর এই চিংড়িগুলো নিয়ে তো আমার ঘরে অনেক মারামারি হয়েছে, কে খাবে কোনটা।